আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তা হলো, তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পড়ো, যে সকল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিমধ্যে দেখা যাচ্ছে এনসিটিবিতে এ পর্যন্ত তোমাদের বই প্রকাশিত হয়েছে এবং এই প্রকাশিত বই সংখ্যা দেওয়ার পর তোমরা হাতে পেয়েছো হাতে গোনা মাত্র তিনটি বই। এই তিনটি বই পাওয়ার পর তোমাদের সবচেয়ে এখন বড় বিষয় হচ্ছে আমরা কীভাবে পড়ব এবং সেই বিষয় নিয়ে তোমরা ইতিমধ্যে এনসিটিবি আমাদের বইগুলো, কাঙ্ক্ষিত বইগুলো ডাউনলোড করেছো। এখন তোমরা কীভাবে তোমরা যে তোমাদের এই প্রত্যেক শ্রেণীর হচ্ছে গাইড কীভাবে তোমরা ডাউনলোড করবা, সেই ডাউনলোড আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোথা থেকে ডাউনলোড করবে, কীভাবে ডাউনলোড করবা। প্রথমে তোমরা কী, প্রথমে তোমরা আমার যে ইউটিউব চ্যানেল, প্রথমে তোমরা যে আমার যে ভিডিওটা দেখতেছো, ভিডিওটা দেখা ডিসক্রিপশনে তোমরা সেখান থেকে একটা লিঙ্ক আমি দিয়ে দিছি, সেই লিঙ্ক থেকে তোমরা খুব সহজভাবে করবে ডাউনলোড করতে পারবা। চলো আমি তোমাকে দেখিয়ে দিই ডিসক্রিপশন কোথায়। এখান থেকে তোমরা যে মোর নামে যে অপশন, সেই অপশনে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে আমি ক্লাস লেখা হচ্ছে, ক্লাস এখানে একটা কি ডাইভ নামের একটা লিঙ্ক, সেই লিঙ্কের উপর তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে সময় নেওয়ার পরে তোমাদের এরকম তোমাদের সামনে তোমাদের কি আসবে, তোমাদের এখানে একটা তোমাদের ষষ্ঠ শ্রেণী, যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে সে ষষ্ঠ শ্রেণীর বই এখানে তোমাদের আসবে। আসার পর তোমরা এইখানে যে ডাউনলোড অপশন থাকবে সেই ডাউনলোড অপশনটা এখান থেকে ক্লিক করে দিই, ডাউনলোড অপশন ক্লিক করে দেওয়ার পর এটা ডাউনলোড হয়ে যাবে এবং তোমরা পিডিএফ আকারে যেরকম বই ডাউনলোড করেছো সেইভাবে তোমরা এখান থেকে তোমাদের পড়তে পারবে। তাই এরকম অনুরূপভাবে তোমরা যারা ষষ্ঠম শ্রেণীতে পড়ো সেরকম সপ্তম শ্রেণীতে পড়ো তারা ডাউনলোড করতে পারবে, তারা অষ্টম শ্রেণীতে অনুরূপভাবে একইভাবে তোমরা ডাউনলোড করতে পারবা। আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা খুব সহজভাবে এখান থেকে ডাউনলোড করতে পারো। এবং যারা হচ্ছে অষ্টম নবম শ্রেণীতে পড়ো তাদের আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা খুব সহজভাবে সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।